মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় না। এই শালায় কি শুরু করছে? এই বড় লাইন খাইছে, প্রচুর বাইক, আর প্রাইভেট কারও দেখা যায় না দুই একটা, আর সব এলো বাইক। কি কয় 40, কি কয় মাথা নষ্ট, 60, 40 পিছু দিয়ে বেড়ে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মানে আমি খুবই এক্সাইটেড, এখন আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে মাদারীপুর। হানি ফ্লাইওভার পার হলাম মাত্র, পোস্তগোলা ফ্লাইওভারে উঠবো। আমার হাতের ডান সাইডে দেখতেছেন প্রচুর পরিমাণে জ্যাম, এইখান থেকে শুরু হয়েছে ঢাকার দিকে আর কি, যাত্রাবাড়ির দিক। সবাই dhaka ত্যাগ করছে অলরেডি 2-3 দিন আগেই, গতকালকে আর তার আগের দিন। আর আজকেও অনেকেই যাচ্ছে, কিন্তু কম সংখ্যক, বেশি সংখ্যক লোকজন dhaka ছেড়ে গেছে। এ মামা কত, চলো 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 চলো। মানুষজন কিভাবে যাইতেছে, যেভাবে পারতেছে ওইভাবে যাইতেছে। কভার্ড ভ্যান একটা, এই যে দেখেন, মানুষ কিভাবে না কিভাবে যায়, মানে যেভাবে পারতেছে মানুষ ওইভাবেই বের হচ্ছে dhaka থেকে। অনেক অনেক মানুষ দেখছি ট্রাকেও যাইতেছে, পরিবহন ভাড়া বেশি, যে কারণে সবাই বিকল্প রাস্তা বিকল্প ভাবে যার যার মতে সে সে যাচ্ছে আর কি। আর আজকের ওয়েদারটা আসলেই জোস, রোদ নাই, বৃষ্টিও নাই, মেঘলা আকাশ, কেন জানি সূর্যটা দেখা যায় না, অল্প অল্প দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় না। এই শালায় কি শুরু করছে? এই আস্তাগফিরুল্লাহ, গালি একটা দেওয়া লাগলো। চাক্কা কেমনে লড়ে এরকম এরকম করতেছে। দেখো এই যে একটা অবস্থা, হাইওয়ের মধ্যে কিভাবে পাগল উল্টা চলতেছে। তাও সার্ভিস লেন ব্যবহার করা উচিত। সার্ভিস লেন কেন, একদম ফুটপাত। আচ্ছা, এখন হচ্ছে এক্সপ্রেসওয়ের সামনে আছি আমরা। এখানে 20 টাকা টোল দিতে হবে। ওরে রে, বাইকের ইয়া হচ্ছে লেন হচ্ছে এইটা, motorcycle এইটা। হ্যাঁ 20 টাকা বের কর, 20 টাকা। আর কাগজটা ল। এটা হলো এক্সপ্রেসওয়ের। আর একটা টোল আছে, সেটা হচ্ছে পদ্মা সেতুর টোল।
তো যারাই আমরা বাইক নিয়ে গ্রামে যাচ্ছি তাদের সতর্ক হওয়া উচিত সবভাবে, যে ওভার স্পিডিং করব না, বেশি ভারী মালামাল বহন করব না, অধিক পিলিয়ন নিব না, একজনের বেশি নিব না আর কি। দেখেন কই দাঁড়াইছে, ওর দাঁড়ানোর কথা এইখানে, ও দাঁড়াইছে কই পিছনে। এই যে হলো বাস স্টপ, আর ওরা দাঁড়াইছে পিছনে। হ্যাঁ, জাইঙ্গা বাইরে গেছে, শর্ট প্যান্ট বের হয়ে গেছে একদম, শার্ট পরা তো শার্ট উড়ে গেছে, উঠতেছে আর কি পিছনে বাতাসে। নিমতলা, নিমতলা স্টেশনটা সেই করছে। এত শব্দ, এইটা এত শব্দ করে কে? হেলিকপ্টার চালাইতেছে মনে হয়, এমন একটা অবস্থা। motorcycle এর লেন এইটা, এখান থেকে যায় ওই চিপায় ঢুকতে হয়। অনেকে এই জায়গায় দাঁড়াই দাঁড়াই কলা ঠলা হু দেয়, হু দেয়, বুঝো না, এটা হলো একটা ফর্মালিটিস। এই সোজা আইলে কি সমস্যা হয়? হ্যাঁ, এত বাইক কেন? আর এখানে কতগুলো বাইক দেখ অবস্থা। ইসি, এ কি হয়েছে দেখ, গর্ত হয়ে গেছে। এই রোদে, রোদের তাপে গরম হয়ে গেছিল, নরম হয়ে গেছে, পরে গাড়ি যাইতে যাইতে এরকম রয়েছে। এল অবস্থা দেশের রাস্তার। আমরা এখন টোল প্লাজা, podda setu টোল প্লাজা। ওরে ভাই, বিশাল বড় লাইন, খাইছে প্রচুর বাইক, খালি বাইকই বেশি। দেখ মনে হয় বাইকাররাই সবাই যাইতেছি আমরা গ্রামে, আর কেউ যাইতেছে না। একটা বাস, আর প্রাইভেট কারও দেখা যায় না দুই একটা, আর সব এলো বাইক। কি কয় 40, কি কয় মাথা নষ্ট, 60, 40, পিছু দিয়ে বেড়ে গেছে। আরে রে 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 রে, এটা অনেক গরম লাগতেছে, যদিও রোদ নাই, তারপর এটা খুললাম কারণ এটা প্রচুর শব্দ করে, বাতাসে বাড়ি মারে। আয় হায় কতগুলা গাড়ি আবার আসতেছে। টোল প্লাজায় খালি বাইকাররাই আছে, আর কেউ নাই।
আপনার বাইকের সর্বোচ্চ গতিসীমা 40 কিলোমিটার রাখবেন। সবাই টোলের সমপরিমাণ 100 টাকা ভাঙতি হাতে রাখুন। চালক এবং আরোহী উভয়ই হেলমেট পরিধান করবেন। আপনার বাইকের সর্বোচ্চ গতিসীমা 40 কিলোমিটার রাখবেন।
এটা কোনো কথা? 40, 40-এ গাড়ি টানে, দেখ পুরো ফাঁকা। আর আমাগো সামনে অবস্থা দেখো, ঈদে সবাই খালি বাইকাররাই যাইতেছে বাড়িতে, আর কেউ যাইতেছে না। আর যত আইন নীতিমালা সব বাইকারদের উপরেই। দেখেন এই জায়গায় একটা লাগানো মাইক, আর কোনো জায়গায় মাইক লাগানো নাই। সব আইন আমাদের, ভাঙতি রাখলে এই সমস্যাটা হয় না। আগে তো মাইক দিয়ে কয়ে দিত যে ছবি তোলা যাবে না বা দাঁড়ানো যাবে না। আর ওই বাইকটা একদমই হাওয়া নাই, কিভাবে চালাইতেছে ইয়াডানে। ঠিক আছে, ঠিক আছে। 40, এ মনে রাখ 40, 40 কিলোমিটার। দেখ এখানে 45 উঠে গেছে এই সার্ভিস লাইনে 50। আরে এরা 40 কেমনে গো আমি বুঝি না, এটা কি গাঞ্জা খাইয়া কি আইন ইয়া করেনি, পাশ করেনি, বুঝি না। এই সার্ভিস লেন এই বালিওয়ালা রাস্তায় আল্লাহ সবাই হেদায়েত দান করুক। এই সাইড উঠে গেছে। আমারে বুঝান ভাই সব, আসলে এখানে 40 কিভাবে রাখে? এই যে পাশ দিয়ে পরিবহনগুলো যে চলে যাইতেছে 80-তে 90-তে তাই না, তো ওইগুলার বাতাসে আমাদের গাড়ি কি থাকে? এগুলোর ওয়েট কত? 150 কেজির উপরে ওয়েট আছে। আর সিসি লিমিটও কইরা দিছে। কোন কই যাও জিক্সারটা কি করবে? এই জিক্সারের টান যে জায়গায় 150, এখন এই জায়গায় 40 টানতাছে। কওদি কোন এলাকায় আছি? ওই যে দুইটা চুমাইতে চুমাইতে যাইতাস। আরে ভাই রে ভাই, কার পিছনে পড়লাম? এই 40 ইতি টানতাস। ওভারটেক করি, 60 উঠে গেছে। আবার এই যে এটা আবার ওভারটেক করলো 70-এ। জি স্যার তুমি আমাকে ছলনা করেছো, মানে বুঝলাম না। তখন কিন্তু 40-এ টানলো, আর এখন 70-এ টানতাছে, 80-তে টানতাছে। আমি যে ওভারটেক করলাম তখনই তার ভিতরে জ্বালা শুরু উঠতে গেছে, মানে জ্বালা উঠতে গেছে যে এনএস আমাকে ওভারটেক করলো, জিএসএক্স এর তো এটা গায়ে লেগে গেছে। তো যাই হোক, জোকসে পার্ট, আসলে সে এতক্ষণ 40-এই টানতেছিল, যখন দেখলো আমি 50-এ তাকে ওভারটেক করে সামনে চলে আসছি, তখন সে আমাকে ওভারটেক করলো 80-তে, 70-এ, 70 নিয়ে। এখন সাইডে আছি। ব্ল্যাক জিএসএক্স আর আমার ফেভারিট একটা বাইক। ও সেই এখনো তো 65 উঠতে যাইতেছে, বুঝতেছি না এখন 40 কেমনে টানে, 40 কেমনে টানমু, 60-ই তো নর্মাল। কে হনে মানে কে আইন মানে। দেখেন জিএসএক্স আর কই গেছে গা, আর আমি এখনো 70-এ যাইতেছি। আর ওইখানে মাইক দিয়ে বলে দিছে কত, 40 কিলোমিটারের উপরে উঠাইতে মানা করছে, মানে 40-এর উপর উঠানো যাবে না। আমি তো 60-এর উপরে উঠে গেছি এখন। ওরে রে ভয় পাইছি না, এখন তো আমি সাইডেও চালাইতেছি, সাইডের উপরে দেখি সামনে কোনো সার্জেন দাঁড় করায় কিনা। আচ্ছা দেখেন, এই যে আমি 70-এ টানতেছি, আমার ডান সাইডে যে গোল্ডেন লাইন পরিবহনটা, আমি যদি 70-এ টানি ওইটা টানতেছে মিনিমাম 80-85-তে। তো আমি যদি এখানে 40-এ টানতাম আমাকে তো ধাক্কা দিয়ে পানিতে ফালাই দিত, পদ্মা নদীর মাঝে চলে যাইতাম। আমি 60-এ ওর সামনে দাঁড়াইতে পারি না, 70-এ বাতাসে ফালাই দেয় আমাকে। তো সেই একই রাস্তায় একই জায়গা দিয়ে, যদিও সার্ভিস লাইন পাশ দিয়ে আমার পাশ দিয়ে 85-তে টাইনা যাইতেছে, 80-তে টাইনা যাইতেছে, তো তার পাশে আমার থাকা কি সম্ভব, টেকা সম্ভব? বাতাসের ধাক্কায় তো আমি পড়ে যাব, বাইক ব্যালেন্স রাখা তো একটা কষ্টকর হয়ে যায়। তো এখানে 40-এ কিভাবে টানে আমার মাথায় ধরে না। বাংলাদেশের আইন যারা পাশ করে, বাইকের আইন, তারা জীবনে কি বাইকে চড়ছে? আমার তো মনে হয় না। আর সার্ভিস লেনের মধ্যে কিছু সময় পর পর দেখা যাইতেছে এই যে এরকমের লাল ডিভাইডারের যে মাঝে যে ইয়াগুলা থাকে, ডিভাইডার, এই যে এইগুলা দিয়ে রাখছে, এখানে যে সার্ভিস করতেছে, যে কারণে আমাদের আবার সার্ভিস লেন থেকে বের হতে হয়, তো তখন একটা রিস্ক থেকে যায়। এটাকে ওভারটেক করি, ওভারটেক কমপ্লিট, 70 ওভারটেক করলাম। এখন দেখার পালা আমাকে সামনে থেকে কে আটকায়। শালার যে সিগন্যাল দেবে দাঁড়াবোই না। আরে ব্রিজই তো শেষ হয় না, আর জিএসএক্স আর তো খবর নাই। এই যে আমি 65-তে টানতেছি, আমার ডান পাশে দেখেন এই যে এই না পরিবহন, ও তো মিনিমাম 85-80-তে টানতেছে। তো সব যত আইন সব আমাদের বাইকারদের জন্য। এত সমস্যা কেন আমাদের সাথে? বাইকাররাই অবহেলিত, বাংলাদেশের বাইকাররা শান্তিতে নাই ভাই। কে শোনে 40? দেখি কি কেডা কি কবে, কেডা কি করবে দেখি। সামনে ওরে মা আসেনি কেউ, নাই, ভয় পাইছি। সতর্ক করে দিল আমাদের আর কি। আগে তো 60 ছিল লিমিটেড, বাইকাররা 60 পর্যন্ত উঠাইতে পারতো পদ্মা সেতুর উপরে, আর এখন 40 করে দিছে। কিন্তু আমরা তো 60-ই টাইনে আসলাম, আইন তো শুনলাম না। এই যে বোতলগুলো কিভাবে আসতেছে আর এই শরীয়তপুর যা হচ্ছে ডানে, বামে সরি, আর আমরা যাব সোজা। এইখানে দাঁড়ায় ছবি তুলছিলাম এর আগের ঈদে। সব বাইকাররাই এখানে এই নিতেছে, কি কয়, ব্রেক নিতেছে, একটা রাইট ব্রেক। আর যদি আমার বাসা বেশি দূরে থাকতো তাহলে একটা ব্রেক নিতাম, যদি বরিশাল বা খুলনা এরকম জায়গায় যাইতে হইতো। যেহেতু আমার ভাঙা পর্যন্ত যাইতে হবে না, তার আগেই আমি বামে ঢুকে যাব। এটা কি হাইওয়ে পুলিশ ভাই, আমার পিছে লাইগেন না আবার। লিমিটার সবাই দেখি কত উঠে, বিলিয়ন নিয়া। ওমা ওমা, এ এ ওখানে তো পুলিশ, এখানে তো পুলিশ স্পিড লিমিট দেখতেছে। তো ঝামেলা তো একটা পড়ে গেলাম, সামনে আবার না দাঁড় করায় আমারে পুলিশ, দেখা আমি হতবাক, এখন সামনে না দাঁড় করাইলেই হয়। ও মনের মধ্যে একটা খুঁতখুতি রয়ে গেল। পাথর আমাগো ওদিক দিয়ে যাই নাই মেন রাস্তা দিয়ে, কারণ আমাদের বাসা অত দূরে না, না ওই দিক দিয়ে মালিগ্রাম থেকে ঢুকতে হইতো। যদিও আমি এখন নানা বাড়ি যাইতেছি, নানা বাড়ি থেকে পরে আমাদের বাসায় যাব। নানা বাড়িও এই আগে পড়বে আমাদের, নানা বাড়িটা আগে পড়বে, তারপরে হচ্ছে আমার দাদা বাড়ি। তো আগে নানা বাড়ি যাব, ওখানে থেকে তারপরে দাদা বাড়ি যাব, ঠিক আছে, মানে আমাদের বাড়ি। এখন পাঁচশো পার হইলাম, আর কতটুকু সময় লাগলো তখন দেখছিলাম 2:25 না 2:40 43 দেখছিলাম, তখন হাসনাবাদ পার হয়েছি। আর এখন হচ্ছে 36, মানে 1 ঘন্টার মতো সময় লাগছে আমার টিকাটুলি থেকে এই পর্যন্ত আসতে, মানে যাত্রাবাড়ি থেকে এই পর্যন্ত আসতে, পাঁচশোর পর্যন্ত 1 ঘন্টা, 1 ঘন্টা ননস্টপ গাড়িটা চলে। এই রাস্তা একটু সাবধানে চালাতে হবে, এটা কিন্তু ওয়ান ওয়ে লেন না, two way lane, so carefully চালাতে হবে, আগের মতো স্পিডিং করা যাবে না। আর আগে একটু ভয় পেয়ে গেছিলাম যখন দেখলাম নাকি স্পিড ক্যামেরা নিয়ে একদম ডিভাইডারের উপরে দাঁড়ায় আছে পুলিশ, ফুটেজটা দেখছেন আপনারা, তখন সাথে সাথে আমি স্পিড কমায় ফেলাইছি, যদিও ব্রেক করি নাই, আচানক ব্রেক করলে তো সমস্যা, একদম রাস্তার মাঝামাঝি জায়গায় বাইচে গেছি যাত্রায়। যদিও এখন কেউ নাই, কোনো পুলিশ দেখি নাই, হাইওয়ে পুলিশ আমার সামনে পড়ে নাই, ঠিক আছে, তাও এই সার্ভিস লাইনে 70-এ টানতেছে, 100 কিলো মাইলেজ একটা দাগে ফুল করার পরে, ভালো, খুবই ভালো। আর এই যে এই হালার ফালা হাট, আহারে আমার জুতোটাই নষ্ট হয়ে গেল, জুতোটাই নষ্ট হয়ে গেল। এই বোতল টোতল কি লিয়ে যে মানুষ এমনি ফালায় রাস্তার মধ্যে, এখন তো অ্যাক্সিডেন্ট করতাম, ভাগ্য ভালো আমার পায়ে শর্ট দিয়ে সরাই দিছি। খুবই ভালো একটা বিষয়, মানে খারাপ একটা বিষয় এগুলা। তো একটু সাবধান সতর্ক হয়ে চালাবেন, বোতলের উপর দিয়ে না ওঠানোর চেষ্টাই করবেন। জানি বোতলের উপর দিয়ে উঠালে মারাত্মক কোনো সমস্যা হয় না, কিন্তু তারপরও যদি বোতলের মোটকা লাগানো থাকে তো সেক্ষেত্রে ভিতরে হাওয়া থাকে, হাওয়ার কারণে সমস্যা হয়, তখন আপনাকে একটা বিপদের সম্মুখীন হতে হতে পারে, মানে হলেও হতে পারে। তো তাই কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, এইভাবে আমার মতো লাথি মারার চেষ্টা করেন না আবার। তো ঠিক আছে, ওকে, আবার দেখা হচ্ছে।